বিবাহের পরের রাতে স্বামী তার বন্ধুদেরকে নিয়ে এই মেয়েটিকে ঘুমের ওষুধ খাওয়ায় নববধূকে ৫-৬ জন মিলে একটানা ধর্ষণ করেছে, রেপ করেছে। আস্তাগফিরুল্লাহ। আমরা দিন দিন কোন দিকে চলে যাচ্ছি? মানব সমাজ কেন যেন পশুর মতো হয়ে যাচ্ছে। আমরা আমাদের মানবতা বিসর্জন দিয়ে পশুর মতো আচরণ করা শুরু করে দিয়েছি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আল্লাহ আমাদেরকে রহম করুন। কারণ দিন দিন মানুষের চারিত্রিক অবক্ষয়, মানুষের মনুষ্যত্ব বিলীন হয়ে যাচ্ছে, মানবতা উঠে যাচ্ছে। একে অন্যের প্রতি দয়া, মায়া, শ্রদ্ধা বোধ এবং ভালোবাসা কেন জানি আমাদের সমাজের মধ্যে আর নাই। আমরা মানুষ হিসাবে এতটাই নিকৃষ্ট হয়ে গিয়েছি, আমাদের মানবতার উপরে কেন জানি মনে হয় যে কুত্তায় প্রস্রাব করে দিয়েছে। নতুবা সম্প্রতি এমন একটি ঘটনা ঘটে গিয়েছে গাইবান্ধাতে। এই দৃশ্যটা দেখার পর আমার কাছে এত বেশি খারাপ লেগেছে যে আহারে, মানুষ এতটা নিকৃষ্ট হয়, মানুষ এতটা নিচেই চলে যেতে পারে, এত জাহেলিয়াতকে হার মানায়া দিচ্ছে। কেন জানি মনে হচ্ছে যে আমরা এখন 2025-এ এসে আমরা একেবারে আপডেট ভার্সনের যেই জাহেলিয়াত, অর্থাৎ নব্য জাহেলিয়াতের মধ্যে আছি। পারিবারিকভাবে বিবাহ হয়েছে একটি ছেলে এবং একটি মেয়েকে। বিবাহের প্রথম রাতেই সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছে ওই নববিবাহিতা নতুন বউ। মূল ঘটনাটা কি, এই ঘটনাটা কোথায় ঘটেছে, এ বিষয়ে আমরা বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। কি এমন ঘটনা যে ঘটনার কারণে আজ আপনাদের সামনে বিষয় নিয়ে কথা বলার জন্য আমাকে হাজির হতে হয়েছে। এ ঘটনাটি মূলত একটি নেক্কারজনক ঘটনা। আসুন আমরা জানবার চেষ্টা করি মূল ঘটনাটা কি। গত ২৭ আগস্ট গাইবান্ধা জেলার এক তরুণীর সাথে একই জেলার আসিফ নামের একজন যুবকের পারিবারিকভাবে বিবাহ হয়। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আর নিকাহ সুন্নাতি, বিবাহ হচ্ছে আমি রসুলুল্লাহ সুন্নাত। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে জানিয়েছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমাদের যেই নারী পছন্দ হয় ওই নারীকে তোমরা বিবাহ করবে। তবে হ্যাঁ, বিয়ে করার আগে আল্লাহ রসুল আমাদেরকে চমৎকার একটি দিক নির্দেশনা দিয়েছেন। তুনকাহুল মারআতু লি আরবাআ, তোমরা যখন বিয়ে করবা, যেই নারীকে বিয়ে করবে ওই নারীর চারটি গুণ দেখবা। লি মালিহা, তার সম্পদ আছে কিনা।
ওয়ালি জামালিহা, তার সৌন্দর্য আছে কিনা, ওয়ালি হাসাবিহা, তার বংশীয় কৌলিন্য ভালো কিনা, ওয়ালি দিনিহা, তার দিনদারিতা আছে কিনা। চেহারা নাই, সম্পদ নাই, বংশীয় মর্যাদাও ভালো না, কিন্তু তার ভিতরে আছে দিনদারিতা। আল্লাহ রসুল বলেছেন, ফাযফার বিযাতি দিন, তোমরা দিনকে প্রায়োরিটি দিয়ে ওই দিনদার নারীকে বিয়ে করো, কারণ তোমার বউ যদি দিনদার হয় তাহলে তোমার ঘরটা জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখানে আমি একটা মেসেজ ড্রপ করে গেলাম, আবার বলবেন না যে মেসেজ ড্রপ হুজুর, কারণ অনেকেই এরকম করে, এই জন্য মনে পড়ে গেল, এই জন্য বলে ফেললাম। তাহলে আপনাদের জন্য যে মেসেজটা ড্রপ করলাম, যুবকেরা যারা বিয়ে করো নাই, বিয়ে করার সময় চারটি গুণ দেখবে, যে মেয়ের সম্পদ আছে কিনা, বংশ ভালো কিনা, চেহারা সুরত ভালো কিনা, দিনদারিতা আছে কিনা। চেহারা নাই, সম্পদ নাই, বংশ নাই, দিনদারিতা আছে। আল্লাহ রসুলের কথাকে প্রায়োরিটি দিয়ে তুমি দিনদারিতাকে প্রাধান্য দিয়ে যদি বিয়ে করতে পারো, আল্লাহ রসুলের এই হাদিসের উপর আমল করার কারণে আল্লাহ আসমান জমিনের সব রহমতের দরজা তোমার দাম্পত্য জীবনের উপরে খুলে দিবেন। তোমার কনজুগাল লাইফটা অনেক সুন্দর হবে, আন্দোলিত হবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আবার কোরআনুল হাকিমের মধ্যে আমাদেরকে জানিয়েছেন যে এই যে ইয়া আইয়ুহান্নাসুত্তাকু রাব্বাকুম, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, কারণ আমি আল্লাহকে এই জন্য ভয় করবা, কারণ আমি আল্লাহ হলাম তোমাদের খলিক, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। আসলে আল্লাহকে যদি মানুষ ভয় করত তাহলে তাদেরকে দিয়ে এরকম গর্হিত অন্যায় কাজ কোনোভাবেই সম্ভব হতো না। যে ঘটনাটি ঘটে গিয়েছে গাইবান্ধা জেলার এই তরুণীর সাথে, আসলে একেবারেই ন্যাক্কারজনক একটি ঘটনা, কোনোভাবেই এটা মেনে নেবার মতো না। বিবাহের পরের রাতে স্বামী তার বন্ধুদেরকে নিয়ে এই মেয়েটিকে ঘুমের ওষুধ খাওয়ায় নববধূকে ৫-৬ জন মিলে একটানা ধর্ষণ করেছে, রেপ করেছে। আস্তাগফিরুল্লাহ। আমি বুঝলাম না একটা বিষয়, ছেলেটা গতকালকে এই মেয়েটাকে বিবাহ করলো পারিবারিক ভাবে, বিবাহের বন্ধনে তারা আবদ্ধ হলো, বাসর রাত শেষ হলো, পরের রাত্রে এরকম ৫-৬ জন বন্ধুকে নিয়ে নরপশুর মতো, নরপিশাচের মতো পৈশাচিক এক আচরণ, কুত্তার মতো আচরণ, শুকরের মতো আচরণ করে তারা এই তরুণীর উপরে ঝাঁপিয়ে পড়ল। তোদের বিবেক কি জাগ্রত হয় নাই? তোদের ঘরের মধ্যে কি মা নাই? তোদের ঘরের মধ্যে কি তোদের বোন নাই? যদি মা বোন থাকতো আমি বিশ্বাস করি, আর সেই কথা যদি ওরা স্মরণ করত, এরকম গর্হিত একটি অন্যায় কাজ, নেক্কারজনক একটি ঘটনা ওরা ঘটাতে পারত না।
একটা মেয়ে সবেমাত্র বিয়ে হয়েছে, কত আশা, কত ভালোবাসা, কত চিন্তা, কত স্বপ্ন নিয়ে স্বামীর ঘরে এসেছিল। তার স্বপ্নগুলো কেন জানি দুঃস্বপ্নে পরিণত হয়ে গেল। আহারে, এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। প্রশাসন দোষীদেরকে 3 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করুন, সর্বোচ্চ শাস্তির একটি জায়গাতে আনুন, রেপ কেস দিয়ে ওদের জীবন বরবাদ করে দেন, সম্ভব হলে ওদের প্রকাশ্য ক্রস ফায়ার দিয়ে দেন। দেখবেন আগামীকাল থেকে আমার দেশের রেপ বন্ধ হয়ে যাবে। ভিকটিমের ভাই চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছিল। আমি দৃশ্যটা দেখে নিজে চোখের পানি ঠেকায় রাখতে পারিনি, কারণ আমিও একজন ভাই, আমিও স্বামী, আমিও কোনো মায়ের সন্তান, আমারও মেয়ে আছে, আমারও ভাগিনী আছে, আমারও ভাতিজি আছে। এই ঘটনার পর আমার মনে পড়ে গিয়েছে আমার মেয়ের কথা, মনে পড়ে গিয়েছে আমার ভাতিজির কথা, আমার ভাগিনীর কথা। দিন আজ কোন জায়গায় চলে যাচ্ছে, এ দেশ আজ কোন দিকে হাঁটতেছে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। ভিকটিমের ভাই চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছিল আর বলতেছিল যে এরকম একটি কাজ তোরা 5-6 জন মিলে আমার এই বোনের সাথে করতে পারলি। খালি আফসোস করে বলতেছিল যে ভাই, তোর কাছে তো আমার বোনকে তুলে দিয়েছিলাম, আমার বোনের ইজ্জত, সতীত্ব, সম্ভ্রম এগুলো হেফাজতের জন্য, আর তুই এগুলো কুত্তা দিয়ে খাওয়াইয়া দিলি। কারণ ভাই ভাই বড় ধন, রক্তের বাঁধন। ভাই বোনের সাথে যে কত আন্তরিকতা, এটা আপনি কল্পনাও করতে পারবেন না। আমি এখনও বাড়িতে গেলে আমার বোন আমার বাড়িতে বেড়াতে আসলে একসাথে বসে খাওয়া, মাঝে মাঝে আমার বোনের প্লেটের গোস্তটুকু আমার প্লেটে তুলে দেয়, আমি এক টুকরা মাছ আমার বোনের প্লেটের মধ্যে তুলে দেই। বোন চিন্তা করে ভাইকে কেমনে বেশি খাওয়ানো যায়, আমি চিন্তা করি আমার বোনকে কোন ভালো জিনিসটুকু দেওয়া যায়। আর বোনের বাড়ি বেড়াতে গেলে তো কোনো কথাই নেই, কয় প্রকারের খাবার রান্না করবে। ভাই যদি আজকে যায়, আমি যদি আজকে যাবো, এই কথা শোনার পরে ওর আগের দিন থেকে ঘুম থাকে না, ভাইকে কি খাওয়াবে। আর ফুপিরা অনেক দরদি হয়, মরমি হয়। আমার বোনটা আমার দুয়োটা মেয়েকে এত ভালোবাসে, এত যতন করে, এত ভালোবাসা দেয়, স্নেহের পরশে মাথার মধ্যে হাত বুলিয়ে দেয়। আসলে এই দৃশ্য দেখে ফুপিদের কথাও মনে পড়ে যায় খুব। আমি মূলত যে কথা বলতেছিলাম, একটি নারীর বিবাহের পর তার সবচেয়ে সেফ জোন হচ্ছে তার স্বামী। আর এই স্বামী যদি রক্ষকের নামে ভক্ষক হয়ে যায়, তাহলে এই নারীর নিরাপত্তা কোথায়? এই নারীর সেফ জোনটা কোথায়? এ থেকে কি বোঝা যায় যে এরকম স্বামীরা, এরকম পুরুষেরা, এরা জাতির নিকৃষ্ট সন্তান, এদের জন্য পুরুষ কুলের একটি বদনাম হয়। বিবাহের পর মেয়েরা তার বাবার কলিজার টুকরা, সবসময়ই তো মেয়েরা বাবার কলিজার টুকরা, কিন্তু বিবাহের পর তার বাবা তার কলিজার টুকরাকে যখন একটা অচেনা অজানা ছেলের হাতে তিন কথার কবুলের ভিত্তিতে 1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকা দেনমোহরে তার কলিজার টুকরাকে যখন অন্য একটা ছেলের হাতে তুলে দেয়, তখন একজন বাবার কলিজাটা ছিঁড়ে যায়। বাবা ডুকরে ডুকরে কান্না করতে থাকে, কারণ তার নারী সেরা ধনটা আজ 18 বছর পরে অন্যের হাতের মধ্যে তুলে দিতেছে।
বাবা তার মেয়েটাকে নিয়ে নতুন বরের হাতের মধ্যে যখন তুলে দেয়, বলে, বাবা আমার কলিজার টুকরা 18 বছর লালন পালন করেছি, আজ তোমার হাতে তুলে দিচ্ছি, তার সতীত্ব, তার সম্ভ্রম, তার ইজ্জত, তার দেখাশোনার দায়িত্ব তোমার। যে বোনটা ধর্ষিতা হয়েছে, আমি নাম মেনশন করতেছি না, কারণ আমার এই বোনের একটা প্রাইভেসি আছে। যেই বোনটা ধর্ষিতা হয়েছে তার বাবাও তো তার স্বামীর হাতে এভাবে করেই কথা বলে তুলে দিয়েছিল, কিন্তু স্বামী মনুষ্যকুলের এই নরপশু, সে তার স্ত্রীর ইজ্জতের হেফাজত করতে পারে নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ এই নরপশুকে জাহান্নামের অতল গহ্বরে নিক্ষেপ করবে, কারণ জাহান্নাম থেকে এই নরপশু বাঁচতে পারবে না। আসুন আমরা জানবার চেষ্টা করি ইসলামী শরীয়তে স্ত্রীর প্রতি স্বামীর কি কি অধিকার আছে। একজন স্ত্রীর প্রতি স্বামীর অনেক দায়িত্ব, অনেক কর্তব্য রয়েছে। সে বিষয়গুলো আমি আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাচ্ছি। যারা নতুন বিবাহ করেছেন কিংবা সামনে বিবাহ করবেন, এ কথাগুলো আপনাদের বেশি মনে রাখার দরকার, কারণ স্ত্রীর প্রতি স্বামীর অনেক কর্তব্য রয়েছে। প্রথমত একজন স্বামীর দায়িত্ব হচ্ছে তার স্ত্রীর সতীত্বের হেফাজত করা, একজন স্ত্রীর সম্ভ্রম ইজ্জতের হেফাজত করা। কারণ আপনি স্বামী যদি আপনার স্ত্রীর সম্ভ্রমের সিকিউরিটি দিতে না পারেন, আপনার জন্য বিয়ে করা জায়েজ নেই। একজন স্বামী তার স্ত্রীর সাথে উত্তম ব্যবহার করবে, একান্তে বসে কিছু সময় কাটাবে, স্ত্রীর ভরণ পোষণের সর্বোচ্চটুকু স্বামী পূরণ করবে, মাঝে মাঝে স্ত্রীকে নিয়ে একটু ঘুরতে যাবে, স্ত্রীর শরীয়তের সীমাবদ্ধতায় যতগুলো চাহিদা আছে স্বামীর সক্ষমতা থাকলে সেগুলো পূরণ করবে। স্ত্রী যদি অসুস্থ হয় স্বামী স্ত্রীর সেবা করবে, কারণ একজন আরেকজনের সম্পূরক, একই দেহের মতো অর্ধাঙ্গিনী। মনে হয় কেন জানি স্বামীর দেহের অর্ধেক স্ত্রী, স্ত্রীর দেহের অর্ধেক তার স্বামী, মনে হয় একই সুতায় গাঁথা মালার মতো। সুবহানাল্লাহ। একটা মেয়ে 18 বছর পর্যন্ত বাবার ঘরে লালিত পালিত হবার পরে সে স্বামীর কাছে আসার পরে বাবার বাড়ির সবাইকে দূরে রেখে স্বামীর বাড়ির সবাইকে আপন করে না, এর নাম নারী। মা বোনদের প্রতি অনেক দোয়া, মা বোনদের প্রতি অনেক ভালোবাসা, সম্মান শ্রদ্ধা রেখে আমার মা বোনদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন আমার মা আমার বোনদেরকে রহম করেন, আমিন। মাঝে মাঝে স্ত্রীর কাজে সাহায্য করা, স্ত্রীর রান্নার খাবারে দোষ কম ধরা, যদিও আপনি কখনো দোষ ধরেন সেগুলো যেন সংশোধনমূলক হয়। একটু সুন্দরভাবে বলা, মনিরাম্মু আজকে তরকারিতে যদি লবণটা একটু কম হতো তাহলে বেশি ভালো হতো, এরপরে সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। দেখবেন পরের দিন আপনার স্ত্রী তরকারিতে লবণ দেবার আগে সে 3বার ভাববে, 9বার চিন্তা করবে, এরপর 8বার বিসমিল্লাহ পড়বে, 6বার আস্তাগফিরুল্লাহ পড়বে। স্বামীকে একটু ভালো রান্না করে খাওয়ানোর জন্য স্ত্রী পাগল পারা হয়ে যাবে। এর নাম বউ। কারণ জৈবন বয়সে বউ যদি এক কাজে লাগে, বুড়া হবার পরে বউ লাগে হাজার কাজে। এজন্য বউ পিটাবেন না, বউকে গালিগালাজ করবেন না, বউকে মারবেন না। বউকে মারা, গালিগালাজ করা, পিটানো এগুলো কাপুরুষদের কাজ। যারা বউ পিটায় ওরা কাপুরুষ।
আল্লাহ আমার যুবকদেরকে হেফাজত করুন। স্ত্রীর প্রতি উত্তম ধারণা রাখবেন। আপনার সামর্থ্যের মধ্যে স্ত্রীকে মাঝে মাঝেই আপনি সুন্দর পোশাক দেবার চেষ্টা করবেন, এই পোশাকগুলো যেন শরীয়ত সম্মত হয়। আর স্ত্রীর কাছ থেকে পরামর্শ নেবেন, মাঝে মাঝে স্ত্রীর ছোটোখাটো আবদারগুলো পূরণ করবেন। স্ত্রীর পরিবার পরিজন আপনজনদের সাথে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবেন। স্ত্রী মাঝে মাঝে যখন তার বাবার বাড়িতে যেতে চায়, আপনজনদের বাড়িতে যেতে চায়, তখন তার আপনজনদের সাথে সাক্ষাতের সুব্যবস্থা করে দেওয়া আপনি স্বামী হিসাবে আপনার নৈতিক দায়িত্ব। এজন্য যারা আমরা পুরুষ আছি, আসুন আমরা আরও সচেতন হই। আমার সমাজের যেই কুলাঙ্গার, আমার সমাজের যেই নরপশু, সমাজের কীট, শুকরের চাইতে যেগুলো খারাপ, যাদের মনুষ্যত্বের উপরে শুকরে পায়খানা করছে, এই মানুষদের জন্য যেহেতু আমাদের পুরুষ সমাজের একটি বদনাম হচ্ছে, আসুন আমরা পুরুষেরা সচেতন হই। আমার এই সমাজ থেকে চিরতরে আমরা ধর্ষণ, রেপ, ইভটিজিং এরকম গর্হিত অন্যায়গুলো বন্ধ করার জন্য শপথবদ্ধ হই। যুবকেরা যদি জাগতে পারে, যুবকেরা যদি সচেতন হতে পারে, আমার সমাজ থেকে এরকম ধর্ষণ, খুন, গুম, রেপ এগুলো বন্ধ হয়ে যাবে। আল্লাহ যেন আমার এই সমাজ, আমার দেশ, আমার রাষ্ট্র আর আমার রাষ্ট্রের যুবকদেরকে আরও বেশি সচেতন হয়ে দেশপ্রেম এবং মানবতার কল্যাণে কাজ করবার তৌফিক দেন। আমিন। আমরা চাই প্রশাসনের কাছে আমাদের যেই বোন ধর্ষিতা হয়েছে সে যেন তার প্রাপ্য সঠিক বিচার পায়। দোষীদেরকে গ্রেপ্তার করুন, আইনের আওতায় আনুন, সর্বোচ্চ শাস্তি দিয়ে সত্যের আইন বাংলাদেশের সংবিধানে কায়েম করুন। জাতির লোকেরা আপনাদেরকে স্যালুয়েট দেবে। প্রশাসনের প্রতি, আইনের প্রতি এদেশের মানুষ আরও বেশি শ্রদ্ধাশীল হবে। আইনের প্রতি, প্রশাসনের প্রতি আমরা শ্রদ্ধা রেখেই বলছি, 3 ঘন্টার মধ্যে দোষীদেরকে গ্রেপ্তার করুন, আইনের আওতায় আনুন, সর্বোচ্চ শাস্তির বিধান কায়েম করুন। দেখবেন আমার দেশ থেকে এরকম বহু বোন, বহু মা ধর্ষিতা হওয়া থেকে বেঁচে যাবে, রেপ হওয়া থেকে বেঁচে যাবে। আল্লাহ যেন আমার মা বোনদেরকেও রহম করেন, আমাদেরকেও নিরাপত্তার চাদরে বেষ্টনী দিয়ে রাখেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।